আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসছি আমেরিকার একটা চিড়িয়াখানায়। bangladeshi চিড়িয়াখানা তো আমরা দেখছি, মিরপুর চিড়িয়াখানা আমরা অনেকে গেছি। তো আমেরিকার চিড়িয়াখানা দেখতে কেমন হয় আজকে সেটা আপনাদেরকে দেখাবো।
চিড়িয়াখানায় গেলাম সকাল সকাল, গিয়েই দেখি অনেকেই আসছে চিড়িয়াখানা দেখতে, আমেরিকান মানুষজন। একটু সামনে যাইতে এই ঝর্ণা, সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আজকে এত গরম, আর এই গরমের জন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই ফ্যানটা লাগাইছে, যেটা দিয়ে এই গুড়ি গুড়ি পানি বের হয়। আর পিচ্চি পোলাপাইন এই টাইপের কিছু দেখলে তো শয়তানি করতেই থাকে, সেটা যেই দেশেরই হোক। একটু সামনে যাইতেই চোখে পড়লো জিরাফ। জিরাফটা একটু একটু করে আসতেছে সামনে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, এখানে একটা বাচ্চা জিরাফের ছবি দেওয়া আছে যে একটা বাচ্চা জিরাফ হাইটে কতটুকু হয়। তার পাশে একটা স্কেল, জিরাফটার সামনে মানুষ দাঁড়ায় দেখে সে এই বাচ্চা জিরাফের হাইটের কতটুকু হয়। যাকে জিরাফ পার হয়ে একটু সামনে গিয়ে দেখি এই পাখিগুলা, এইগুলার বলে ফ্লেমিঙ্গো। এগুলো আফ্রিকা থেকে আসছে। যাই হোক, এসব বাচ্চাদের দেখার জিনিস, তাই আর একটু সামনে আগাই। সামনে আগাইতেই দেখি আফ্রিকান সিংহ সাইনবোর্ডে দেওয়া। চিড়িয়াখানায় যদি হিংস্র জন্তু জানোয়ার না দেখি তাইলে কি হয়? ওমা, এ তো দেখি দিব্যি ঘুমাইতেছে, কোনো কাজ হইল? চিতাবাঘের সাইনবোর্ড দেওয়া এখানে। আর এদিকে দেখি সবাইও দৌড় মারতেছে, মেবি ওইদিকে চিতাবাঘের সন্ধান পাওয়া যাবে। বাপরে, কি দৌড়টায় না মারলো এই চিতাবাঘ। আসলেই চিতাবাঘের অনেক স্পিড। এবার সবার সাথে সাথে আমিও আর একটু সামনে যাচ্ছি, দেখা যাক আর কি আছে। সামনে যাইতেই উট পাখি একটা কোত্থেকে জানি বের হয়ে আসলো। দাঁড়ায় দাঁড়ায় দেখলাম ও কি করে। আমার অনেক আগে থেকে একটা ইচ্ছা, উট পাখির একটা ডিম ভাজি করে খাবো। জানি না উট পাখির ডিম আসলে কিনতে পাওয়া যায় কিনা। এখানে একটা সাইনবোর্ডে লেখা হিপো, আর হিপো মানে হচ্ছে জলহস্তি। আর এইখানে চরম ভিড়। আর ভিড়ের কারণটা হচ্ছে এখানে জলহস্তি পানির নিচে কি করে এখান থেকে সেটা দেখা যায়। অনেকটা দেখতে অ্যাকোরিয়ামের মতো। নিচে দেখেন একটা বাম সাইডে একটা বড় জলহস্তি আর ডান সাইডে তিনটা বাচ্চা জলহস্তি। এই দেখেন জলহস্তি নিচে ঘুমাইতেছিল, ও উপরে মাথাটা উঠায় একটু নিঃশ্বাস নিয়ে আবার সে পানির নিচে চলে গেছে রেস্ট নিতে। এদিকে দেখেন মাছ কতগুলা, দেখলে মনে হয় তেলাপিয়া মাছ এগুলো, জানি না, বাট আসলেই এই জিনিসটা অনেক সুন্দর দেখতে। এখানে একটা শিশু পার্কের মতো আছে, পিচ্ছি পিচ্ছি পোলাপাইন কি দুষ্ট, বানরের মতো ঝুলতেছে। যাই হোক, দেখে অনেকটা নাদিয়ার কথা মনে পড়ে গেল। নাদিয়া থাকলে হয়তো অনেক খুশি হইতো। এই এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি, শয়তানি, বানরামি। এবার আপনারা দেখবেন মেক্সিকান উলফ। উলফ মানে হচ্ছে নেকড়ে। আর নেকড়ে দেখলে আপনারে একটু কুকুরও মনে হইতে পারে, দেখতে অনেকটা কুকুরের মতো। এই হলো সেই নেকড়ে।
এইটা কোনো কথা? আমেরিকার মানুষজন চিড়িয়াখানায় ছাগল রাখছে। ছাগল দেখতে আমেরিকার মানুষ চিড়িয়াখানায় আসে। হায় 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 হায়, কি একটা অবস্থা। এই যে একটা বসে রয়েছে নিশ্চিন্ত মনে, ব্ল্যাক বেঙ্গল ছাগল নাকি কি জানি। এই ছাগলটার কোনো কাহিনী বুঝলাম না। এই যে এটার উপর দাঁড়ায় আছে তো আছে, দাঁড়াই আছে, একটু নড়েও না চড়েও না, মানে মনে হয় কি মূর্তি। এই যে একটা মনের সুখে ঘাস চাবাইতেছে, ভালো ভালো। আর এই বেটিরে দেখেন, ছাগল দেখে মনে হয় মহা খুশি। হায় রে। এই যে দেখেন আরো দুইটা বসে রয়েছে। হায় রে, এটা কি কোরবানির হাট নাকি চিড়িয়াখানা? পুরাই কনফিউজ আমি। সামনে গেলাম জেব্রা। সত্যি বলতে চিড়িয়াখানায় নিরীহ প্রাণী দেখতে কোনো মজাই নেই। এখানে নাকি কুমির আছে। ওই যে কুমির, একেবারে কুমিরের মতো ঘুমাইতেছে। একটু ভিতরের দিকে যাচ্ছি, দেখি ভালো কিছু পাওয়া যায় কিনা। এখানে একটা অ্যাকোরিয়ামের মতো। এই জিনিসটার নাম যে কি আমি ভুলে গেছি, এই প্রাণীটার নাম। এটা সাধারণত যেটা মনে পড়ে আমার, এটা অ্যান্টার্কটিকা যে মহাদেশ, ওইখানে এটা বেশি দেখা যায়। এখানে বিভিন্ন প্রাণীর কঙ্কাল, খুলি এগুলো রাখা আছে, মানুষ এসে এসে এগুলো দেখে। এই জিনিসটা হচ্ছে কুমিরের মাথার খুলি। এটা এইটা হচ্ছে একটু আগে যে অ্যাকোরিয়ামের যেই প্রাণীটা দেখাইছি ওইটারই কঙ্কাল। দূর থেকে দেখলাম বাচ্চা কাচ্চা কি যেন দেখে এখানে। এসে দেখলাম এখানে গাছের গুঁড়ি, লতা পাতা ছাড়া কিছুই নেই। কি দেখে ওরা? আর এই লতা পাতার চিপায় ঘাপটি মেরে বসে রয়েছে এই মহাশয়। দেখছেন কারবার? আর bangladesh এ তো ইদানিং রাসেল ভাইপারের অনেক ভয় ধরে গেছে সবার। এজন্য বন জঙ্গলে যারা যান একটু সাবধানে যাবেন, এদের কিন্তু খালি চোখে দেখাও যায় না। আর একটু সামনেই এই বাক্সের ভিতরে লতা পাতা, বুঝি নাই আসলে এখানে কি আছে, কিন্তু একটু ভালো করে দেখলাম এই যে একটা সাপ একেবারে গাছের গুঁড়ির সাথে লেগে রয়েছে। দেখলে বোঝাও যায় না যে একটা সাপ আছে এখানে। এইখানে আরেকটা বাক্স, লতা পাতা বাঁশ এগুলা দিয়ে ভরা, কিন্তু এইখানেও দেখেন একটা সাপ লুকিয়ে রয়েছে। এসব সাপ খোপ দেখে কেমন জানি লাগতেছে, তাই আবার বাইরে চলে আসলাম। বাইরে কত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর যে চিড়িয়াখানা হয় এটা আমেরিকায় না আসলে বুঝতাম না। সামনে যাইতেই দেখি কি একটা যেন শুয়ে আছে। পরে বুঝছি এগুলো হচ্ছে শিম্পাঞ্জি।
কেমনে হাঁটে দেখেন। এরপরে দেখলাম এই জিনিস, এইটা হচ্ছে সিংহী, মানে মহিলা সিংহ আর কি। একটা জিনিস দেখেন, এই সিংহীর যে খাঁচা, এটা কত সুন্দর। ওই যে একটা ঝর্ণা আছে, পাথর দিয়ে পাহাড় আছে, সব আছে। এইটা একটা বাঘ, ওই যে শুয়ে রয়েছে, যে গরম এই জন্য মনে হয় শুয়ে রয়েছে। দেখলে কিন্তু মনে হয় কি রয়্যাল বেঙ্গল টাইগার, জানি না আসলে কি বাঘ এটা। এইখানে যে পাখিগুলা দেখতেছেন, মাথার দিকে সাদা আর গায়ের দিকে কালো, এটারে বলে বল্ড ইগল। এই বল্ড ইগল হচ্ছে আমেরিকার জাতীয় পাখি। এই জন্য আপনারা আমেরিকান গভর্নমেন্ট ইনস্টিটিউশনাল যেই লোগোগুলো দেখবেন, ওইগুলাতে কিন্তু একটা ইগলের ছবি দেখবেন আপনারা সবসময়। ওই ইগলটাই হচ্ছে এই bald eagle actually. Dhaka American দূতাবাসের যে লোগো, ওইখানেও কিন্তু এই ইগলের ছবি দেখবেন। চিড়িয়াখানার ভিতরে ওরা এরকম এই ছোট্ট খেলনার একটা ট্রেন দৌড়ায়। এটা হচ্ছে আপনি যদি চান এই ট্রেনে করে এই পুরা চিড়িয়াখানাটা আপনি চক্কর দিতে পারবেন। আবার সামনে গিয়ে এরকম লতাপাতা দেখছি, বুঝছি এখানে কোনো সাপ আছে, কিন্তু আমি এটা খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু দেখেন লতা পাতার রঙের সবুজ রঙের একটা সাপ, দেখছেন অবস্থা? আর একটু সামনে যেতেই আরেকটা সাপ, এইটার নাকি বলে ইন্দোনেশিয়ান কোবরা। সামনে যাইতেই আরেকটা সাপ, এইটার নাকি বলে জামাইকান বোয়া, এই সাপটার নাম। সামনে যাইতেই আরও একটা সাপ, দেখানো যে গাছের গুড়ির ভিতরে ঘাপটি মেরে বসে রয়েছে। এত সাপ দেখতে দেখতে গাটাই যেন কেমন করে উঠতেছে আমার। আল্লাহ যে কত রকমের প্রাণী তৈরি করছে এটা এখানে এসে বুঝতে পারছি। তো যাই হোক, এই ছিল আমেরিকার চিড়িয়াখানা। সামনে আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো আমেরিকার বিভিন্ন জিনিসপত্র। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।